জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়।
জিলহজ মাসের প্রথম দশ দিন দশ দিন দশ দিনের ইবাদত ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সূরা ফজরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশর।
সূরা ফজরে আল্লাহ পাক রব্বুল আলামিন লায়ালিন আশ।
এই দশ রাত্রির শপথ আল্লাহ পাক করেছেন।
দশ রাত্রির শপথ আল্লাহ পাক করেছেন।
এই দশ রাত্রি হলো জিলহজ মাসের প্রথম দশ রাত।
এই দশ রাত্রি হলো জিলহজ মাসের প্রথম দশ রাত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ রাতের ইবাদতের মতো জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের থেকে প্রিয় আমল আল্লাহর কাছে আর নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের দশ রাতের ইবাদতের মতো জিলহজ মাসের দশ দিনের আমলের আমলের থেকে প্রিয় আমল আল্লাহর নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত গুরুত্ব দিয়ে ইবাদত বন্দেগী করতেন।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত ইবাদত বন্দেগী করতেন।
সাহাবায়ে কেরাম অত্যন্ত গুরুত্ব দিয়ে ইবাদত বন্দেগী করতেন।
সাহাবায়ে কেরাম অত্যন্ত ইবাদত বন্দেগী করতেন।
শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন।
যেহেতু দশম তারিখে কুরবানি, কুরবানির দিন রোজা রাখা যায় না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন।
যেহেতু দশম তারিখে কুরবানি, রোজা রাখা যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন।
সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার কথা বলতেন।
সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার কথা বলতেন।
রসুল বলেন, সাহাবীরা, জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়, তোমরা প্রথম নয় দিন রোজা রাখবে এবং নবম দিন আরাফার দিন, ঈদের আগের দিন রোজা রাখলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।
রসুল বলেন, সাহাবীরা, জিলহজ মাসের দশকের ইবাদত ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়, তোমরা নয় দিন রোজা রাখবে এবং এবং নবম দিন আরাফার দিন, ঈদের আগের দিন রোজা রাখলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন।
এই জন্য জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়।
এই জন্য জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়।
মা বোনেরা যারা আমার মাইকে আওয়াজ শুনতেছেন, মাইকের আওয়াজ যারা শুনতেছেন,
মা বোনেরা যারা আমার মাইকে আওয়াজ শুনতেছেন, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, হয়তো হয়তো আগামী শুক্রবার থেকে জিলহজের চাঁদ উঠে যাবে।
হয়তো আগামী শুক্রবার থেকে জিলহজের চাঁদ উঠে যাবে। যাদের সম্ভব হয় জিলহজ মাসের প্রথম নয় দিনে রোজাগুলো রাখবেন।
যাদের যাদের সম্ভব হয় জিলহজ মাসের নয় দিনের রোজাগুলো রাখবেন।
আর যদি পুরা রোজা নাও রাখতে পারেন, যে কয়টা সম্ভব হয় সেই কয়টা রাখবেন।
আর যদি পুরা রোজা নাও রাখতে পারেন, যে কয়টা সম্ভব হয় সেই কয়টা রাখবেন। আর আর একেবারে সম্ভব না হয় ঈদের আগের দিন আরাফা রোজাটা রাখবেন।
আর যদি একেবারে সম্ভব না হয়, অন্তত ঈদের আগের দিন আরাফা রোজাটা রাখবেন। কারণ ঈদের আগের দিনের রোজাটা আল্লাহর কাছে এত প্রিয়, রসুল বলে আমি আশা রাখি আল্লাহ দুই বছর অর্থাৎ এক বছর পিছনের এক বছর সামনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
কারণ ঈদের আগের দিনের রোজাটা আল্লাহর কাছে রসুল বলে আমি আশা রাখি আল্লাহ দুই বছর অর্থাৎ পিছনের এক বছর সামনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
এই জন্য সামনে কুরবানি আসিতেছে।
এই জন্য সামনে কুরবানি আসিতেছে।
মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা এবং পর্দার অন্তরালে আমার মা বোনেরা যারা আমার কথা শুনছেন, অবশ্যই জিলহজ মাসে গুরুত্ব দিয়ে আমল করার চেষ্টা করবেন।
মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে আমার যারা আমার কথা শুনছেন, অবশ্যই গুরুত্ব দিয়ে আমল করার চেষ্টা করবেন।
প্রথম নয় দিনের রোজাগুলো রাখার চেষ্টা করবেন।
প্রথম নয় দিনের রোজাগুলো রাখার চেষ্টা করবেন।
না পারেন যে কয়টা পারেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রাখবেন।
না পারেন যে কয়টা পারেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রাখবেন।
আর না পারলে অন্তত জিলহজ মাসের নবম তারিখের ঈদের আগের দিনের রোজাটা রাখবেনই রাখবেন।
আর না পারলে অন্তত জিলহজ মাসের নবম তারিখের ঈদের আগের দিন রাখবেনই রাখবেন।
আল্লাহ এক বছর আগে পরে গুনাহ মাফ করবেন।
আল্লাহ এক বছর আগে পরে গুনাহ মাফ করবেন।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস।
এই জন্য এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস।
এই মাসে আল্লাহ তাআলা দুইটি বড় আমল আমাদের জন্য রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা বড় আমল আমাদের জন্য রেখে দিয়েছেন।
এরপরে রসুল বলেন, যদি তোমরা জিলহজ মাস পেয়ে যাও তাহলে তোমরা কুরবানির আগ পর্যন্ত তোমাদের দেহের নখ এবং চুল কাটবে না।
এরপরে রাসূল বলেন, যদি তোমরা জিলহজ জিলহজ পেয়ে যাও তাহলে তোমরা কুরবানির আগ পর্যন্ত তোমাদের দেহের নখ এবং চুল কাটবে না।
কেন কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কেন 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 রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কুরবানির আগ পর্যন্ত চাঁদ চাঁদ উঠে গেলে নখ আর চুল কাটবে না, কাটো আল্লাহ আল্লাহ তোমাদেরকে একটা কবুল সওয়াব দান করবেন।
তোমরা কুরবানির আগ পর্যন্ত চাঁদ উঠে গেলে নখ আর চুল কাটবে না। যদি না কাটো আল্লাহ তোমাদেরকে একটা কবুল কুরবানির সওয়াব দান করবেন।
তো আগামী আগামী শুক্রবার থেকে যদি জিলহজ মাসের চাঁদ উঠে যায় তাহলে তাহলে জিলহজ মাস আগামী বৃহস্পতিবার দিন শেষ হয়ে যায়।
তো আগামী শুক্রবার থেকে যদি জিলহজ মাসের চাঁদ উঠে যায় তাহলে জিলকদ মাস আগামী বৃহস্পতিবার দিন শেষ হয়ে যায়। তাহলে আগামী বৃহস্পতিবারের আগে চুল নখ কেটে ফেলবেন।
তাহলে আগামী বৃহস্পতিবারের আগে নখ কেটে ফেলবেন। যারা যারা চুল নখ কাটবেন আগামী বৃহস্পতিবার শেষ দিন মনে হয়, যেহেতু চাঁদের উপর নির্ভরশীল সেজন্য গ্যারান্টি দিয়ে বলতে পারি না, বলতে পারি না, এদিক হতে পারে হতে পারে, তবে সম্ভাব্য বৃহস্পতিবার দিন শেষ এই মাস।
যারা চুল নখ কাটবেন আগামী বৃহস্পতিবার শেষ দিন মনে হয়, যেহেতু চাঁদের উপর নির্ভরশীল সেজন্য গ্যারান্টি দিয়ে বলতে পারি না, একদিন এদিক সেদিক হতে পারে, তবে সম্ভাব্য বৃহস্পতিবার দিন শেষ এই মাস। আজকে চব্বিশ তারিখ জিলকদ মাসের।
আজকে চব্বিশ তারিখ তারিখ জিলকদ মাসের।
যদি চুল নখ ঈদের কুরবানির আগ পর্যন্ত না কাটেন, কুরবানি পশু জবাই দেওয়ার পরে চুল নখ কাটবেন।
যদি চুল নখ ঈদের কুরবানির আগ পর্যন্ত না কাটেন, কুরবানি পশু জবাই দেওয়ার পরে চুল নখ কাটবেন। কুরবানি কুরবানি পশু জবাই দেওয়ার আগ পর্যন্ত আর চুল আর কাটেন, কাটেন তাহলে আল্লাহ পাক একটা কবুল কুরবানির সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন।
কুরবানি পশু জবাই দেওয়ার আগ পর্যন্ত যদি চুল আর নখ না কাটেন তাহলে আল্লাহ পাক একটা কবুল কুরবানির সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ফাতেমা,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ফাতেমা, কুরবানির দিন দিন রাসূল বললেন তুমি পশুর কাছে যাও।
কুরবানির দিন রসুল বললেন তুমি তোমার পশুর কাছে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আব্বাজান কেন?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কেন?
বলে এই জন্য যাবে, কুরবানির পশুর রক্ত মাটিতে পৌঁছার মাটিতে লাগার আগেই এই কুরবানি আল্লাহর কাছে পৌঁছে যায়
বলে এই জন্য যাবে, কুরবানির পশুর রক্ত মাটিতে মাটিতে লাগার আগেই এই কুরবানি আল্লাহর কাছে পৌঁছে
এবং কুরবানি দাতার গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেয়।
এবং দাতার গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেয়।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কুরবানি দেয় কুরবানির পশুর গায়ে যতটা পশম থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা নেকি তারা আমলনামা দিয়ে দেয়।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কুরবানি দেয়, কুরবানির কুরবানির গায়ে যতটা থাকে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা নেকি তারা আমলনামায় দিয়ে দেয়।
আচ্ছা বলেন তো, একটা কুরবানির পশুর গায়ে কি পশম কম থাকে?
আচ্ছা বলেন তো, একটা পশুর গায়ে গায়ে কি পশম কম থাকে? কতগুলো পশম থাকে তা থাকে তা আমরা গুনে শেষ করতে পারবো না।
কতগুলো পশম থাকে তা আমরা গুণে শেষ করতে পারবো না।
হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟
قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟
قال رسول الله صلى الله عليه وسلم سنة أبيكم إبراهيم عليه السلام।
قال رسول الله صلى الله عليه وسلم سنة أبيكم إبراهيم عليه السلام।
ক্বালা ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন।
فيها يا رسول الله قال رسول الله صلى الله عليه وسلم قال بكل شعرة حسنة।
হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈদুল আযহা এটা আবার কি, কুরবানি এটা আবার কি?
হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ঈদুল আযহা এটা আবার কি, এটা আবার কি?
বলে এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর সুন্নাত।
বলে এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর সুন্নাত।
ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম নবীর সুন্নাত হলো আমাদের জন্য এতে কি রয়েছে?
ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম নবীর সুন্নাত হলো আমাদের কি রয়েছে? কি রয়েছে? রাসূল করিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানাতুন, যেই পশু তোমরা কুরবানি দিবে তোমাদের জন্য প্রত্যেকটা পশমের পশমের বদৌলতে করে একটা করে রয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানাতুন, যেই পশু তোমরা কুরবানি দিবে তোমাদের জন্য পশুর প্রত্যেকটা পশমের বদৌলতে এক একটা করে নেকি রয়েছে। অর্থাৎ যে যত বড় পশু কুরবানি দিবে, যত পশম বিশিষ্ট গরু কুরবানি দিবে, পশু কুরবানি দিবে, ওই পশম অনুপাতে আল্লাহ তার আমলনামার সওয়াব দিয়ে দিবে।
অর্থাৎ যে যত বড় পশু কুরবানি দিবে, যত পশম বিশিষ্ট গরু কুরবানি দিবে, পশু দিবে, ওই অনুপাতে আল্লাহ তার আমলনামা সওয়াব দিয়ে দিবে।
সাহাবীরা বলে, হুজুর তো ভেড়ার মধ্যে পশম বেশি, ভেড়ার মধ্যে পশম বেশি না?
সাহাবীরা বলে, ভেড়ার মধ্যে পশম বেশি, ভেড়ার মধ্যে পশম বেশি না?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হুজুর ভেড়ার মধ্যে পশম বেশি, আমরা কি ভেড়া কুরবানি দিব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হুজুর ভেড়ার মধ্যে বেশি, আমরা কি ভেড়া কুরবানি দিব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ তোমরা দাও, এই ভেড়ার গায়ের মধ্যে যতগুলো পশম আছে আল্লাহ সেই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু দাও, ভেড়ার গায়ের মধ্যে পশম আছে আল্লাহ সেই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে।